জাতীয় চার নেতার জন্মস্থানে চারটি তাদের জাদুঘর করবার জন্য প্রকল্প আছে। সে প্রকল্পটি এগোচ্ছে এবং সেখানে তাদের স্মরণে তাদের ব্যবহৃত জিনিসপত্র সেগুলো মিউজিয়ামে রাখা হবে, জনগণ দেখবে, তাদের লেখা লেখনী যা আছে সেগুলো প্রদর্শিত হবে। একই সঙ্গে তারা তাদের উপরে আলোচনা করার জন্য সেখানে সেমিনার কক্ষ থাকবে এবং প্রার্থনা করার জন্যে নামাজ আদায়ের জন্য জায়গাও থাকবে। এইভাবে কাজগুলি চলছে। এই দিবসটি আসলে আমাদের জন্য একটু আনন্দেরই দিন, যেহেতু এই দিনে এই প্রত্যন্ত এলাকার মানুষ তাদের নেতা পেয়েছিলেন শহীদ এইচ এম কামরুজ্জামানের মাধ্যমে, যিনি জাতির পিতার হাত ধরেই বাংলাদেশ স্বাধীন করবার জন্যে তার সকল নির্দেশনা বাস্তবায়ন করার জন্যে সর্বত্র ছুটে বেরিয়েছেন ষাটের দশকে এবং তিনি বাংলাদেশ আওয়ামী লীগের এবং তৎকালীন পাকিস্তান আওয়ামী লীগেরও বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন। নিখিল পাকিস্তান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, যা তৎকালীন পাকিস্তান সংসদে বিরোধী দলের উপনেতা ছিলেন। পরবর্তীতে দুঃসময় তিনি আওয়ামী লীগের স্বল্পকালীন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং উনিশশো সত্তর সালের নির্বাচনে জয়লাভের পরে যখন পাকিস্তানি জান্তা ক্ষমতা হস্তান্তর না না করে তাদের সেই নৃশংস হত্যার শুরু করে দেয়, সেই সময় জাতির পিতার নির্দেশেই তারা চারজন নেতা এবং ভারতের পশ্চিমবঙ্গে গিয়ে উপস্থিত হন এবং সেখানে দশই এপ্রিল প্রথম সরকার বাংলাদেশে গঠিত হয় এবং সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে শপথ গ্রহণ করে। এইখানে তিনি মুক্তিযুদ্ধকালীন সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব স্বরাষ্ট্র, ত্রাণ, পুনর্বাসন, কৃষি ইত্যাদি মন্ত্রণালয়ের দায়িত্ব পান এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে মুক্তিযুদ্ধকে সংগঠিত করা, মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে ক্যাম্পে যাওয়া, তাদের রসদপত্র, অস্ত্র এবং খাদ্যদ্রব্য সহ অন্যান্য যাবতীয় বিষয়াদি তিনি তৎকালীন ভারত সরকারের কাছে তুলে ধরতেন এবং সেভাবে সহযোগিতাগুলি আমাদের মুক্তি মুক্তি সেনারা পেত। তার এই রণাঙ্গনের দিনগুলি অত্যন্ত বর্ণাঢ্য এবং অত্যন্ত কষ্ট সহ্য করে তিনি জাতীয় চার নেতার মতো তিনিও এই কাজগুলি করে গেছেন। পরিশেষে দেশ স্বাধীন হলে বীরের বেশে জাতির পিতা বঙ্গবন্ধু দেশে ফিরে আসেন এবং তিনি বাংলাদেশ দায়িত্ব গ্রহণ করেন। শহীদ কামরুজ্জামানকে আসলে তিনি তার বর্ণাঢ্য জীবনে জনগণের নির্বাচিত প্রতিনিধি ছিলেন চারবার, কখনোই পরাজিত হননি এবং তিনি তার প্রজ্ঞা মেধা দিয়েই এই বাংলাদেশকে গড়ে তোলার কাজে বঙ্গবন্ধুর নেতৃত্বে নিয়োজিত ছিলেন। কিন্তু উনিশশো পঁচাত্তর সালের সেই মর্মান্তিক, দুঃখজনক এবং নৃশংস ঘটনা, জাতির পিতাকে যেমন আমরা হারিয়েছি, জাতীয় চার নেতাকেও আমরা হারিয়েছি।